Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, সামনে আমি কয়েকটা ফল এবং সবজির চাষ করব, তার জন্য আমি মাটি তৈরি করছি। অনেকটা মাটি তৈরি করতে হচ্ছে, কারণ আমি হচ্ছে একসঙ্গে মাটি তৈরি করে নিচ্ছি। আপনার হচ্ছে গিয়ে আমি কয়েকটা আনারসের গাছ লাগাবো, আমি হচ্ছে কয়েকটা লেডি ফিঙ্গার বা ঢেঁড়সের গাছ লাগাবো, কয়েকটা হচ্ছে আপনার গিয়ে আদার জন্য আমি ফলের ঝুড়িতে আদা চাষ করব এবং হচ্ছে তরমুজ চাষ করব। এই কয়েকটা চাষের জন্য আমি এই মুহূর্তে মাটি তৈরি করে নিচ্ছি। যেহেতু এখানে আমি অনেকগুলো জিনিস একসঙ্গে চাষ করতে যাচ্ছি এবং অনেকগুলো মাটি একসঙ্গে তৈরি করেছি, তাই এখানে কিন্তু আমি কোয়ান্টিটি অনেক বেশি নিয়েছি মাটি। অনেক বস্তা আছে এখানে, কয়েক বস্তা হচ্ছে মাটি আছে। তার সঙ্গে আরো কি আছে, পুরনো যে এই দেখুন, এই যে পুরনো যে টবের মাটিগুলো আছে, পুরনো টবের মাটিগুলোকেও কিন্তু আমি এখানে এর সঙ্গে মিক্স করে নিচ্ছি। এই যে পুরনো টবের মাটিগুলোকে ভেঙে মিক্স করে নিচ্ছি। সাথে কি কি দিয়েছি আমি এখানে আপনাদের সামনে এখন তুলে ধরছি। এখানে আমি মোটামুটি তিন কেজির মতো, অর্থাৎ তিন কেজি না, এগুলো হচ্ছে নশো গ্রামের প্যাকেট বোন মিল বা হাড়ের গুঁড়ো। এটা হচ্ছে ইফকো কোম্পানির, এটা আমি হচ্ছে আপনার এই ফ্লিপকার্ট থেকে কিনেছি। এটা এখানে তিন কেজি বা হচ্ছে তিন কেজি বলা যাবে না, নশো করে দুশো সত্তর গ্রাম এখানে মিক্স করেছি। সাথে মিক্স করেছি হচ্ছে এটা সিউইড, সিউইড হচ্ছে অনুখাদ্য, এটা হচ্ছে আমি এখানে মিক্স করেছি এক কেজির মতো, ঠিক আছে, ইফকো কোম্পানির এটাও। কিন্তু এর আগে আমি অন্য কোম্পানির ব্যবহার করেছি, এবার ইফকো কোম্পানিটা ব্যবহার করছি, কিন্তু এটা কোয়ালিটিটা খুব একটা বেশি ভালো না। এবার প্রথম আমি ইউজ করছি। এর দানাগুলো ভাঙা ভাঙা আছে, দানাগুলো ওই যে দেখুন, একে তো হলুদ কালারের, অর্থাৎ এখানে কৃত্রিম ব্যাপারটা নেই, এখানে এই যে কৃত্রিম ব্যাপারটা কম আছে। এই যে এখানে দানাগুলো আছে হলুদ কালারের, নীল কালারের দানাগুলো, কিন্তু হচ্ছে এগুলো ভাঙাই, বেশিরভাগগুলো দানা ভাঙা ছিল প্যাকেটের মধ্যে। এটা এক কেজি আছে। বোনমিল বা শিঙের যে গুঁড়ো, শিঙের কুচি, বোনমিল বা শিং কুচি হচ্ছে আমি এখানে ব্যবহার করেছি। এখানে মোটামুটি এক কেজির উপরে উপরেই দিয়েছি। এটা একটু দামি, কস্টলি বলে এগুলো একটু অনেক জায়গাতে আমার কম্প্রোমাইজ করতে হয়েছে। তারপরে হচ্ছে এখানে আছে আপনার এই পটাশিয়াম সল্ট, যেটা আর কি এপসম সল্ট, পটাশিয়াম সল্ট বলছি কেন, এপসম সল্ট ব্যবহার করেছি এখানে। এখানে দু মুঠোর মতো এপসম সল্ট ব্যবহার করেছি। আর হচ্ছে আপনার এই দেখুন, এটা হচ্ছে টাটার যে হচ্ছে টাটা গ্রিন যেটা আছে, ভার্মি কম্পোস্ট টাটা গ্রিনের, এটা ইউজ করেছি আমি এখানে মোটামুটি ধরুন এখানে প্রায় হচ্ছে দশ কেজির মতো, বারো কেজির মতো ইউজ করেছি এখানে, ঠিক আছে। এটা গেল। সাথে আমি মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো হচ্ছে আপনার সাফ ফাঙ্গিসাইডটা এখানে ঢেলে দিয়েছি অলরেডি, এই যে এখানে রয়ে গেছে এগুলোর মধ্যেই এটা আছে। আর সাথে দিয়েছি হচ্ছে আপনার নিম খোল, নিম খোল আমার তিন কেজির মতো প্যাকেট ছিল, তিন কেজি নিম খোল এখানেও দেওয়া আছে। এবার কি আমি অলরেডি এগুলো ঢেলে মিক্স করে নিয়েছি, এখন সেগুলোকে মিক্স করছি। অর্ধেক মিক্স করার পরে মনে হলো একটা ভিডিও করা যেতে পারে এটা। তো এবার দেখুন এর সঙ্গে আমি কি করেছি, এখানে দেখুন ক্যামেরাতে দেখতে পাবেন, এইগুলো হচ্ছে আমার বাড়ির যে সবজির যে পচা খোল, সবজির বিভিন্ন প্রকার সবজি ছিল, ফল ছিল, তার যে খোলসগুলো আছে এগুলো অনেক দিন থেকে তিন চার মাস ধরে এগুলো পচে ছিল, এই পচাগুলোকে এর সঙ্গে কিন্তু মিক্স করে দিচ্ছি, এই পচাগুলোকে মিক্স করে দিচ্ছি। আর এর সঙ্গে এখানে হচ্ছে ফাঙ্গিসাইডটা অনেকটা দিয়েছি, কারণ কি যেন এটার থেকে কোনো প্রকার যেন এখানে হচ্ছে কোনো ফাঙ্গাসের অ্যাটাক না আসে। এবার এগুলো দিয়ে আমি হচ্ছে এর মধ্যে কিন্তু দেখতে পাবেন এখানে কিছু পাতাও আছে, গাছের পাতা রয়েছে, কলার খোলস, এই যে কলার খোসা রয়েছে, এই যেগুলো কলার খোসা আছে, এগুলোকেও এখানে কিন্তু মিক্স করেছি। এই যে এখানে বিভিন্ন দেখুন এগুলো আছে, এগুলোকে কেন আমি একসঙ্গে মিক্স করে দিচ্ছি, এগুলো অনেকদিন পরে থাকতে থাকতে কিন্তু এগুলো মাটির সঙ্গে মিক্স হয়ে যাবে। এবার এই মাটিটা বানিয়ে আমি মোটামুটি এটা এক মাসের মতো এটা রেখে দেব, তারপরে কিন্তু আমি এগুলোকে হচ্ছে এখানে চাষটা শুরু করব। তার মানে কি আমরা হচ্ছে মাটি যেগুলো টবের মাটি ছিল সেই মাটিগুলোকে আমরা রিসাইক্লিং করি তখন, কারণ যেহেতু হচ্ছে মাটি বারবার করে ছাদে এত মাটি তোলা সম্ভব নয়, তাহলে সেই জন্য আমাদের এই দেখুন ওই যে পুরোনো মাটি, এই যে এখানে দেখুন দেখুন ক্যামেরাটা, এই যে পুরোনো টবের মাটির মধ্যে দেখুন এখানে কেঁচো রয়েছে, একটা কেঁচো, অর্থাৎ আমাদের টবের মাটিও কিন্তু এখানে বিভিন্ন হচ্ছে অণুজীব যেগুলো আছে তারা কিন্তু এখানে কিন্তু মাটিটা কিন্তু প্রসেসিং করছে। ওই মাটিটার মধ্যে এই দেখুন এই যে জির রয়েছে, এটা কিন্তু টবের মাটি ছিল পুরনো। তাহলে এই পুরোনো মাটিটাকে আমরা হচ্ছে আবার অন্যান্য এই উপাদানগুলো মিক্স করে এটাকে কিন্তু আমরা হচ্ছে আবার হচ্ছে পুনরায় রিসাইক্লিং করতে পারি, ব্যবহার করতে পারি। আর হচ্ছে কি এটা না করলে তো সম্ভবও না, কারণ বারবার ছাদের উপরে এত মাটি তোলাও সম্ভব না, তার জন্য হচ্ছে একটু সারটা বেশি ব্যবহার করতে হয়েছে এখানে, ঠিক আছে। আর হচ্ছে দ্বিতীয় ব্যাপার, এইভাবে হচ্ছে মাটির কত পার্সেন্টেজ হয় সেটা আমরা এক এক সময় এক একটা বলে থাকি। যেমন নর্মালি যে কোনো মাটি তৈরির ক্ষেত্রে ফিফটি পার্সেন্টের মতো আমরা মাটি নিতে পারি। কমন মাটির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল বা মাটি, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট অর্থাৎ এইট্টি পার্সেন্ট হলো, টেন পার্সেন্ট কোকোপিট, এখানে কোকোপিটও মিক্স করেছি, এটা আমি বলা হয়নি আগে, এই যে কোকোপিটও এখানে কোকোপিটও আছে কিন্তু এখানে কোকোপিট মিক্স করেছি, এই দেখুন এই যে কোকোপিট মিক্স করেছি এখানে কোকোপিট টেন পার্সেন্টের মতো। আর বালি হচ্ছে টেন পার্সেন্ট মিক্স করা উচিত, কিন্তু আমার এই মাটিটা, যেই মাটিটা আমার শুরু থেকে আমার যে বেসিক যে মাটিটা ছিল, এই মাটিতে শুরু থেকে বালির ভাগটা একটু বেশি ছিল বলে আমি নতুন করে আর মাটি এখানে মিক্স করিনি। তার বদলে আমি কিন্তু হচ্ছে অন্যান্য যে উপাদানগুলো আছে সেগুলোর পরিমাণ একটু বাড়িয়েছি। আর হচ্ছে মাটিটা এখানে দেখুন এর মধ্যে কিন্তু একটা বালি বালি, এই মাটিটার মধ্যে দেখুন এখানে কিন্তু একটা এই মাটিটার মধ্যে দেখুন দানাগুলোর মধ্যে একটা বালি বালি ব্যাপার আছে, সেই জন্য এই বালি বালি ব্যাপারটা থাকার জন্য আমি কিন্তু এক্সট্রা করে মাটি ব্যবহার করিনি, কিন্তু নর্মাল ক্ষেত্রে টেন পার্সেন্ট মাটিও মিক্স করতে হয়। আর হচ্ছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, তারপর সর্ষের খোল বা হচ্ছে তারপর নিম খোল, এপসম সল্ট, এগুলো কিন্তু আমরা, তারপরে ভার্মি কম্পোস্ট, এগুলো কিন্তু এক্সট্রা বেশি বেশি করে একটু দিতে পারি, দিয়ে কিন্তু মাটিটা বেশি উর্বরতা করা যেতে পারে। তো এইভাবে পার্সেন্টেজ ধরে ধরে কিন্তু সবসময় মাটি তৈরি করা সম্ভব না, ঠিক আছে? যারা চাষ করে তারা সবসময় পার্সেন্টেজ ধরে করতে পারে না, কিন্তু যারা নতুন ছাদ বাগানি, তারা যারা নতুন মাটি তৈরি করবে তারা একটা আইডিয়া নেওয়ার জন্য কিন্তু পার্সেন্টেজটাকে ফলো করে তৈরি করতে পারেন। সবকিছু সমানভাবে দেওয়া সম্ভব হয় না। তো এইভাবে আমরা হচ্ছে এই মাটিটা তৈরি করে এক মাস এটা রেখে দেব। তারপরে এই মাটিটাতে আমি এক মাস রেখে দেবো বলতে এটা কিন্তু আমি ফলের কার্টুনে এবং যে গ্রো ব্যাগগুলো আছে তার মধ্যে ভরেই আমি রেখে দিয়ে দিব। এক মাস পরে ওখানে আমি কিন্তু গাছগুলো লাগাবো।